বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি এখানে দুটো তিরিশ পঞ্চান্ন ট্রানজিস্টারের আটটা করে ষোলোটা ট্রানজিস্টারের দুখানা মেশিন এসছে আজকে। মেশিনগুলো রিপেয়ারিংয়ে এসছে। এই একটা এই একটা একজনেরই মেশিন এগুলো দেখতে পাচ্ছ। ভিতরে কন্ডিশনটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এটা রেডি করেছিল একজন খানপুরের বড় মিস্ত্রি, নাম করা মিস্ত্রি, নাম বলছি না। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা চেঞ্জ করা হয়েছে, এটাকে রেডি করা হয়েছে। ভালো করে দেখে নাও, ভিডিওটা দেখতে থাকো, বাজিয়ে টেস্ট করে শোনাচ্ছি, টেস্টিং ভিডিও দিচ্ছি। এই একটা মেশিন, যদি কেউ এই ধরনের বানাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। এবার মেশিনগুলো আমি বাজিয়ে দেখাচ্ছি। দাদা এসছে তারকেশ্বর থেকে, তা দুটো মেশিনই আমি তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। ওটা স্টার্ট কর, পুশ পুশ পুশ। দেখতে পাচ্ছ?
D J, D J, D J,
এবার ডাইরেক্ট এই মেশিনটা বাজিয়ে শোনাবো তোমাদেরকে, শোনো। এটা ব্লুটুথ থেকে বাজছে, প্লাস এই মেশিনটা থেকে এই মেশিনটা আউটপুট করা আছে, দুটো মেশিনে আউটপুট করা আছে। এটা থেকে এটা ফেলা যাবে। দেখতে পাচ্ছ মেশিনটা কমপ্লিট, অনেক বড় থাম্বনেলটা হয়ে যাচ্ছে, অনেকখানি লম্বা দুটো মেশিন। আবার এটা বাজাচ্ছি, দেখো। যদি কেউ এই ধরনের ডেক করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা সার্ভিস করতে চাও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর অনেকেই তো আমার নাম্বার জানো অলরেডি। তা ভিডিওটা বেশি বড় করলাম না, তাও তিন মিনিটের হয়ে গেল, বেশিক্ষণ বাজাতে পারলাম না। ধন্যবাদ।